কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে পনেরোটি জাতের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি ছাদ বাগানে লাগাবেন মুকুল সহ আমের গাছের চারা দেখাবো ইনশাল্লাহ। সাথেই থাকবেন, পাশে থাকবেন। হৃদয় ভাই আজকে কি কি জাত দেখাই, প্রথমে শুরু করব হচ্ছে আপনার এটা হচ্ছে রেড তোতাপুরি আম, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক ডালপালা আর মুকুল বেরোচ্ছে। দেখেন প্রায় তিরিশ থেকে চল্লিশটা করে ডাল আছে আর মুকুলে ভরপুর। এটা হচ্ছে রেড তোতাপুরি আম, দেখতে পাচ্ছেন খুবই চাক ঝাঁকড়া চমৎকার প্রিমিয়ার কোয়ালিটির। আর অনেকে হচ্ছে বিভিন্ন জাতের আম খোঁজেন, এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো। আমি চারা দেখাই, এটা আপেল ম্যাঙ্গো। আপেল ম্যাঙ্গোর আরও সুন্দর সুন্দর গাছ আছে। আপেল ম্যাঙ্গো, যারা আপেল ম্যাঙ্গো চারা নেবেন, আমি এটা ভালো চারাই দেখাই, মনে করেন ওইটাই কুমা চারা। এই দেখেন আপেল ম্যাঙ্গো চারাগুলো খুবই সুন্দর। আপেল ম্যাঙ্গো আছে, এটা দেখালাম হচ্ছে রেড তোতাপুরি। আর এটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চিয়াংমাই আম। দেখেন চিয়াংমাই, দেখেন চিয়াংমাই আমটা কত সুন্দর ডালপালা আর প্রিমিয়ার কোয়ালিটির, একটা ছাড়াও মরবে না, গ্যারান্টি সহকারে আমাদের কাছে পাবেন। এটারও প্রায় পনেরো ষোলোটা ডাল আছে, খুব ঝাঁকড়া গাছ, প্রিমিয়ার কোয়ালিটির। এই গাছগুলো আপনারা নিয়ে যে ছাদ বাগানে জিও ব্যাগ বা হাফ ড্রাম বা আপনি যেভাবে দেবেন সেভাবে আপনার একদম প্রিমিয়ার কোয়ালিটির চারা গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আরও সুন্দর সুন্দর গাছ আছে। দেখেন এখানে আমি যদি দেখাই, এটা হচ্ছে বিলাকিষ্ট আম। এটা বিলাকিষ্ট আম, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির, পাঁচ ফিট হাইটের ঝাঁকড়া গাছ। এই গাছগুলো পেয়ে যাবেন প্রিমিয়ার কোয়ালিটির, চোদ্দ চোদ্দ বস্তায় আছে, খুব সুন্দর সুন্দর গাছ। তারপরে আমরা দেখাবো হচ্ছে, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার দেখাবো। এই যে American red Palmer, American red Palmer, ডালপালা আছে, সুন্দর গাছ, একদম বস্তা সেট আপ করা, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো। আজকে বলেছি পনেরোটি জাতের আম দেখাবো। আর এটা হচ্ছে বারি তেরো আম। যারা বারি তেরো আমের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ খুঁজছেন পাচ্ছেন না, এই দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখেন, পাঁচ ফিট হাইট ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির বারি তেরো আম গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বারি তেরো দেখালাম। তারপরে আপনাদের দেখাবো হচ্ছে সেই বিশ্বের বিখ্যাত আম সূর্য ডিম। সূর্য ডিম আম গাছগুলো খুবই সুন্দর সুন্দর আম গাছ আছে আমার কাছে, যদি দেখাই দেখেন সুন্দর সুন্দর গাছ, এগুলো সবই আছে সূর্য ডিম। চার ফিটের গাছ আছে, পাঁচ ফিটেরও গাছ আছে। দেখেন সূর্য ডিম আম গাছগুলো কত সুন্দর, প্রিমিয়ার কোয়ালিটির। আপনি চাইলেই ছাদ বাগানে রোপণ করতে পারবেন আপনার পছন্দনীয় চারাগুলো। দেখেন চারার কোয়ালিটিগুলো তো দেখতে পাচ্ছেন, কত ডালপালা, খুব সুন্দর, খুবই সুন্দর গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সূর্য ডিমের চারাগুলো দেখালাম। এরপরে আমি যে চারাগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার হচ্ছে আমরা দেখাবো এবারটা, এইটাও পালমার আম। চারাটা দেখতে পাচ্ছেন খুবই ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির পালমার আম। এখানে আরো ভিতরে আম আছে, আমি প্রত্যেকটি জাত দেখাবো। এই যে এটা হচ্ছে ব্যানানা ম্যাংগো, এই দেখেন ব্যানানা ম্যাংগো কত সুন্দর গাছ। এটা হচ্ছে রেড ব্যানানা, পাঁচ ফিট হাইটের গাছগুলো পেয়ে যাবেন আমার কাছে রেড ব্যানানার, খুব সুন্দর সুন্দর গাছ। তারপরে পাবেন হচ্ছে আপনি আমাদের কাছে পাবেন রেড ব্যানানা পাচ্ছেন, সূর্য ডিমেরও দারুণ দারুণ গাছ আছে, গাছগুলো সব উঠে গেছে। তারপরে দেখাবো হচ্ছে আপনার কিউজাই আম। কিউজাই, এই দেখেন কত সুন্দর গাছ কিউজাই আম। এই কোয়ালিটির গাছ খুঁজছেন পাচ্ছেন না, এই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনেক ডালপালা সুন্দর গাছ, গেটআপের গাছ। আপনারা এরকম গেটআপের গাছগুলো যদি নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা দেখালাম হচ্ছে কিউজাই আম। আরো আম আছে, নতুন নতুন আম আছে, সেগুলো দেখতে হবে, দেখতে দেখাই মাশাআল্লাহ। এটা হচ্ছে, এটাও কিউজাই। তারপরে এটা হচ্ছে ব্রুনাই কিং, ব্রুনাই কিং, হ্যাঁ এই যে ব্রুনাই কিং, ব্রুনাই কিং আম। এতে মুকুল আসতেছে, মুকুল সহ পেয়ে যাবেন। প্রত্যেকটা ডালে মুকুল আসছে ব্রুনাই কিং এর এই কোয়ালিটির গাছগুলো। তারপরে পাচ্ছেন হচ্ছে তুতা ইয়ে আপনার থ্রি টেস্ট আম, মুকুল সহ থ্রি টেস্ট। এই দেখেন মুকুল আছে, এর চেয়েও আরো সুন্দর সুন্দর চারা আছে, দেখাই। এই দেখেন চারা গাছগুলো দেখেন, এটা আছে পালমার আম, আর এটা হচ্ছে আপনার থ্রি টেস্ট, এটা হচ্ছে রেড পালমার, রেড পালমার আম। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে থ্রি টেস্ট, এটা হচ্ছে রেড পালমার, খুবই সুন্দর। এরকম কোয়ালিটির চারা আছে আমাদের কাছে, প্রচুর চারা আছে। এখানে পনেরোটা ভ্যারাইটির চারা আছে। এবং আমি যদি একটু ভিতরে আসেন, এখানে টপ ওয়ার্কিং এর চারা আছে। যারা আছে একটা গাছে বিভিন্ন জাতের চারা খোঁজেন, মাল্টি গ্রাফটিং, সেই মাল্টি গ্রাফটিং এর চারা দেখাবো। এখানে আমি নিয়ে আসছি, দেখাই।
মাল্টি গ্রাফটিং এর চারা খুঁজেন যারা, এই যে একটা গাছে সাতটা আটটা করে গ্রাফটিং করা এক এক ডালে, এদের দেখতে পাচ্ছেন একদম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা করে আম এটাই আপনার গ্রাফটিং করা আছে। এই মাল্টি গ্রাফটিং এর আমের গাছের চারা যদি নিতে চান, আমার কাছে অ্যাভেলেবেল চারা আছে, এতদিন অনেকে পান নাই, এখন থেকে পেয়ে যাবেন মাল্টি গ্রাফটিং এর যে চারাগুলো বিভিন্ন জাত। এখানে আছে সূর্য ডিম, চ্যাংমাই, থ্রি টেস্ট, হানিডু, ডগমাই, সিমং, সব ধরনেরই আছে এই জায়গায়। আপনারা যারা মাল্টি গ্রাফটিং এর চারা নিতে চান আমাদের কাছে এই কোয়ালিটির গাছগুলো পাবেন ইনশাল্লাহ। আর এখানে আমাদের প্রত্যেকটি চারাই হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটি। যদি একটু দেখেন, দেখেন খুবই সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, দেখতে সুন্দর, মানে আপনার এক কথা পছন্দনীয় চারা। এখানে যে যে চারাগুলো আছে প্রত্যেকটি চারাই সুন্দর এবং অনেক ঝাঁকড়া। আর এই চারাগুলো হলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে। আপনি যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানে পনেরোটি জাতের, আমি সব জাত দেখাইতে পারলাম না, এখানে পনেরোটি জাত আছে। যারা আমাদের এই পনেরোটি জাতের চারা নিতে চান, ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এর মধ্যে দেখে শুনে আপনি আমাদের থেকে চারাগুলো ক্রয় করতে পারেন। আর আজকে যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখলেন বা দেশ থেকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের সাথে ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারে, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।